টাকায় আর টাকায়, লালে লাল মালে মাল।
এ কি, আজকেও কি নবাব আমার পোঙায় লাথি দিয়ে খেদায়?
একটু যদি ভুলভাল হরি তাই হারাই হেলাবো ব্যবসার ক্যাশ।
শোন, আধুনিক হয়ে তো আবার ফিরে আসলাম। এই যে যত জায়গা জমি এরম ফাঁকা পড়ে থাকলে কোনো লাভ হবে? বছর গেলে তুই যারা ঠিকই রাজামশাইরে দিয়া লাগবে। এইভাবে জায়গা জমি যদি পড়েই থাকে তাহলে কি ইনকাম পাতি হবে? ইনকাম পাতির ব্যবস্থা করতে হবে না? তাই এই জায়গার কি ব্যবস্থা করব তোরা একটু বুদ্ধি টুদ্ধি দে।
হুজুর, আমার একটা লোকের সাথে আলাপ হইছে, সে বলিছে আমাদের এই জায়গার চেহারা পুরো বদলায় ডিজিটাল বানায় দেবে। আপনি বললি তার সাথে আলাপ করতে পারি।
কি এমন ডিজিটাল করবে একটু শুনি।
হুজুর, উনি আমাদের এই গ্রাম এক তুড়ি মাইরে বদলাই দেবে, আপনি শুধু বলেন।
কি করে বদলাবে তা তো একটু শুনি।
হুজুর, সে বলিছে আমাদের এই গ্রামের চেহারা বদলাই দেবে, রাস্তাঘাট কল কারখানা ডিজিটাল করে দেবে।
কি কথা কলো? এই কথা যদি সত্যি হয় তাহলে তো আমি টাকায় আর টাকায়, লালে লাল মালে মাল। এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
এই লাইন গাছপালা কেটে কলকারখানা বানাবা।
হুজুর, শুধু টাকাই দেখতেছেন, এতে কত বড় যে একটা বাস যাবে সেটা তো দেখলেন না।
কি বাস?
গাছপালা কেটে কলকারখানা যদি বানান তাহলে কি হবে আপনি কি বুঝতেছেন? এই গাছপালা লাগাইছে আপনার বাপ সিরাজউদ্দৌলা, যাতে মানুষ সুষ্ঠুভাবে সুন্দর পরিবেশে বসবাস করতে পারে। আর আপনি কি করতেছেন? পুরো মীরজাফরের মতন গাছপালা কেটে আপনার রাজ্যের লোকজনকে একটি দুষ্ট পরিবেশের মধ্যে ছেড়ে দিতে যাচ্ছেন আপনি। এতে করে কি আপনার সুনাম বাড়বে না কমবে, আপনি বলুন।
হে লম্পট জমিদার, তুই এই গাছপালা কাটার বুদ্ধি আমারে দিচ্ছিস? এই ভুংমাং বুদ্ধি আমারে তুই দিস, তাই না? তুই তো আমারে কখনো ভালো বুদ্ধি দিস না রে লম্পট জমিদার। ভুংমাং বুদ্ধি এনে আমার মাথায় ঢুকিয়ে দাও, তাই না? তুইও যেরম, তোর লম্পট বুদ্ধিটাও সেরম।
এ কি, আজকেও কি নবাব আমার পোঙায় লাথি দিয়ে খেদায়? আগে ভাগে কাইটে পড়াই ভালো। আর লোক করতে যায়, আজকে তো ধরা খাইয়েই গেছি।
শোন, এই লম্পট জমিদার জানি এনে আইসে আমার কাছে ঘুরঘুর না করে আর, ঠিক আছে?
জানে কোরবান নবাব।
আমরা তো নতুন ভাবে আবার ফিরে আসলাম। ব্যবসা বাণিজ্যের একটা লাইন করেন।
বেটা, ব্যবসা বাণিজ্য যে করব, ব্যবসা বাণিজ্যে সিন্ডিকেটে বইরে গেছে দেশ। একটু যদি ভুলভাল হরি তাই হারাই হেলাবো ব্যবসার ক্যাশ।
আমাদের তো এখন কিছু একটা করতে হবে। এইভাবে আর বসে বসে খাইলে আর কয়দিন চলবে? ইনকাম পাতির জন্য তো একটা উপায় বের করতে হবে।
ভাববে চিনতে দেখতে হবে, তারপর একটা স্টেপ নিতে হবে যে কি করা যায়।
আপনারা বুদ্ধি খুঁজে পাচ্ছেন না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
বুদ্ধিটা হচ্ছে, রাস্তাঘাটে অনেক অসহায় মানুষ দেখা যায় না, ছেলেমেয়েরা তাকে বাপ মাকে ফালাই থুয়ে যায়, অনেক বুড়ো হয়ে যায় সেই জন্য, বা রাস্তাঘাটে পাগল মাগল দেখা যায়, এইসব লোককে আমরা আইনে তাকে আমরা গোসল টোসল করাইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে আমরা খাওয়া দাওয়া করাইয়ে চাঙ্গা করে তুলবো।
তাহলে বেটা, তোর কি আমাদের ফতুর করার ইচ্ছা?
কথাটা তো শোনেন।
তোর কথা শুনে তো মনে হচ্ছে লাভবান হতে পারবো না। ওই রাস্তার লোকজনকে আইনে খাওয়ায় বাদ বাকি পুঁজিটুকু ফতুর করে দিবি।
আরে লাভ তো আছে, ওকে খাওয়াই দাওয়াই চাঙ্গা করে তারপরে চেক আপ করে দেখবো ওকে কলজা, ফ্যাপসা, কিডনি সব লেবার সব ভালো আছে কিনা। যদি এগুলো ভালো থাকে তাই সেগুলো খুলে খুলে আমরা বিদেশে পাচার করে দেবো, কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। আর এদিকে তোমরা মানুষের কিডনি বেচার ধান্দা করতেছো।
হালার ফলা কয় কি?
আগে ডাহাইত ছিলাম তো ভালোই ছিলাম, মানুষের ধন সম্পদ কাইরে নিতাম। এ হালার ফোয়ালা কইলে কি? হালার ফোয়ালা কয় যে মানুষের কিডনি গুর্দা খুললিয়া বলে বিদেশে বেচবে। এ হালার ফোয়ালা, এ হালার ফোয়ালার খেতা।
এই জানোয়ার, তুই আমাদের কাছ থেকে যা, তুই আর আমাদের কাছে ভিড়বি না।
অসহায় মানুষরে খাতে পারবি নে, দেখতে পারবি নে, দেখিস নে। মানুষরে দুই দিন ভালো রাখার আশ্বাস দিয়ে ধরে নিয়ে যায়, তার কিডনি তার গুর্দা খুলে নিয়ে বাজারে বেচে খাইস। তোরা তো শালা মানুষ নামে জানোয়ার, এই সমাজের কলঙ্ক। তোদের মতো কিছু জানোয়ার আছে বলে এই সমাজে এখনো গজব নাজিল হয়।